হাই মিম,
হ্যালো।
কেমন আছো?
ভালো, আপনি?
জি ভালো। কি করেন?
শুয়ে আছি, আপনি কি করেন?
আমিও শুয়ে আছি। আচ্ছা, আপনি কোন ক্লাসে পড়েন?
ক্লাস 9।
বিএফ আছে?
না।
আমার বাপের অনেক টাকা, বুঝলেন?
ও।
টাকায় আমার ছিনিমিনি করে।
ও আচ্ছা।
আমার দুইটা বাইক আর দুইটা ডিএসএলআর আছে।
OMG, তাই নাকি?
হ্যাঁ, রিলেশন করবা?
আসলে আমার এত বড় লোক ছেলে পছন্দ না।
তাহলে কেমন ছেলে পছন্দ?
কবিতা পারেন? আমার কবি টাইপের ছেলে পছন্দ।
আরে, কবি রিপন ভিডিও আমার খালাতো ভাই, আর আমি কবিতা পারবো না?
সত্যি?
হ্যাঁ।
তাহলে একটা কবিতা বলেন, প্রপোজ করেন তো দেখি।
আচ্ছা বলতাছি।
বলেন।
বন্ধু তুমি একা হলে আমায় দিও ডাক, তোমার সাথে গল্প করব আমি সারা রাত।
ওয়াও নাইস, আরেকটা বলেন দেখি।
মিম ডিম আন্ডা, কলের পানি ঠান্ডা, চুলার পানি গরম, মিমের নাই সরম, কাউয়া পারছে ডিম, I love you Mim.
<laughs> No, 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 no.
আর কোনোদিন মেসেজ দিবি না।
আমার ভুলটা কি? প্রপোজ করতে বললেন, প্রপোজ করলাম।